৭ কেজি চাউলের দামে মিলছে ১ কেজি কাঁচামরিচ। হ্যাঁ, এটি বর্তমানে বাংলাদেশের কাঁচা বাজারে যতগুলো সবজি পাওয়া যায় রান্না বান্নার ক্ষেত্রে ব্যবহার করার মতো, সব থেকে ঊর্ধ্বমূল্যে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে কাঁচামরিচের এই দামের ঊর্ধ্বগতি হওয়ার কারণ এবং কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায় এবং কাঁচামরিচ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে কাঁচামরিচের দাম আকাশ ছুঁয়েছে। ৭ কেজি চাউলের দামে ১ কেজি কাঁচামরিচ কিনতে হচ্ছে। বর্তমানে বাজারে কাঁচামরিচের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে খরচের পরিমাণ ব্যাপক বাড়িয়েছে। কাঁচামরিচ রান্নাবান্নার অপরিহার্য একটি উপকরণ। এটি দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছে সকল স্তরের মানুষ। ক্রেতারা কাঁচামরিচের ঊর্ধ্বগতি নিয়ে অনেকটা অসন্তোষ প্রকাশ করেছে সব স্তরের মানুষ। বাজার বিশ্লেষকরা বলছে, এই সরবরাহ সংকট এবং পরিবহন ব্যয় এবং কম চাষ হওয়ার জন্যই এই ঊর্ধ্বগতির মূল কারণ। কাঁচামরিচের বর্তমান অবস্থা অনেক করুণ। বর্তমানে কাঁচামরিচের দাম বিক্রি হচ্ছে প্রতি কেজি ৫০০ থেকে ৭০০ টাকা দরে। বাজার বিশ্লেষকরা বলছে, কাঁচামরিচ সরবরাহ কম এবং এর জন্যই ক্রেতা চাহিদা অনেক বাড়ছে, সেই জন্য দামের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। চাউলের দামের সাথে তুলনা করলে বুঝতে পারবেন, বর্তমানে কাঁচামরিচ দাম যতটা, তা দিয়ে ১ কেজির মূল্যে আপনারা ৭ কেজি চাউল কিনতে পারবেন। ১ কেজি চাউলের দাম যদি ৫০ থেকে ৬০ টাকা হয়, তাহলে ভাবুন ৭ কেজি চাউলের মূল্য হচ্ছে ৩৫০ থেকে ৪২০ টাকা, আর সেখানে ১ কেজি কাঁচামরিচের দাম একাই ৫০০ টাকা। এই তুলনা থেকে আপনারা বুঝতে পারছেন যে কি দাম বেড়েছে কাঁচামরিচের। বিগত কোনো বছরে এতটা দাম বাড়েনি কাঁচামরিচের। এই কাঁচামরিচের দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছে সকল স্তরের মানুষ, এমনকি কৃষকেরাও। কৃষকের অবস্থা অনেকটা করুণ। কাঁচামরিচের দাম আকাশ ছোঁয়ার কারণে কৃষকদের অবস্থা অত্যন্ত খারাপ। তারা উৎপাদন করতে পারছে না ভালো মতো। দাম বাড়ার ফলে তারা অর্থনৈতিকভাবে অনেকটা ক্ষতির মুখে পড়েছে। উৎপাদনের চ্যালেঞ্জ অনেকটাই বেড়েছে। কাঁচামরিচ উৎপাদনের অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন মাটি ও জলবায়ু পরিবর্তন একটি বড় সমস্যা। মাটির গুণাগুণ কমে যাচ্ছে, জলবায়ু পরিবর্তনের ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টির অভাব বা অনাবৃষ্টির ফলে ফসলের ক্ষতি হচ্ছে। এই সমস্যাগুলোর কারণে কৃষকেরা অনেক দুশ্চিন্তায় আছে। তারা ভালো মতো উৎপাদন করতে পারছে না কাঁচামরিচ। অর্থনৈতিক প্রভাবও অনেক। এখানে আয় কমে যাচ্ছে এবং ব্যয় বেড়ে যাচ্ছে, খরচ বাড়ছে এবং চাষাবাদের জন্য উৎপাদন খরচও বাড়ছে। এখানে ভোক্তারাও পড়ছে অনেক বিপাকে। কাঁচামরিচের এই আকাশছোঁয়া দামের কারণে ভোক্তাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই হতবাক হচ্ছেন এই কাঁচামরিচের এতটা দাম শুনে। হঠাৎ করে কেউ বাজারে গিয়ে কাঁচামরিচের দাম যখন শুনছে ৫০০ টাকা কেজি, ৭০০ টাকা কেজি, তখন তারা আকাশ থেকে পড়ছে। অনেক ভোক্তা কাঁচামরিচের দাম বৃদ্ধির কারণে রান্নাবান্নার পরিবর্তন করতেও বাধ্য হচ্ছেন। কম করে কাঁচামরিচ ব্যবহার করছেন, কাঁচামরিচের পরিবর্তে তারা শুকনো মরিচ ব্যবহার করছেন, এমনকি স্বাদের পরিবর্তনের জন্য রান্নাবান্নাও একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই কাঁচামরিচের দাম নিয়ন্ত্রণের জন্য সরকারের কিছু পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। কাঁচামরিচের দাম আকাশ ছোঁয়ার অন্যতম একটি কারণ হচ্ছে সরকারের গাফিলতি। এইখানে সরকারের অনেক রকম ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল, যেমন মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা। সরকারের কাঁচামরিচের দাম যাতে না বাড়ে সেই জন্য তাদের একটি আলাদাই মনিটরিং সিস্টেম চালু করতে হতো, নিয়মিত বাজারের ওপর নজরদারি করা হতো, তাহলে এইরকম ভাবে দামটা বাড়তে পারতো না। আড়তদারের নিয়ন্ত্রণ, আড়তদাররা বিভিন্ন মাল, শুধু কাঁচামরিচ নয়, মজুত রেখে বাজারে কম পরিমাণ মাল ছেড়ে তারা সেই দ্রব্যের দাম উচ্চ মূল্য তৈরি করে এবং মজুতকারীদের জন্য নির্দিষ্ট একটি আইন তৈরি করা দরকার, যাতে তারা নির্দিষ্ট কিছু পরিমাণের পণ্য মজুত করে রাখতে পারে এবং তারা নির্দিষ্ট একটি মূল্যের মধ্যে তারা ক্রয় মূল্য নির্ধারণ করে সেটি বাজারে ছাড়তে পারে। তো এইভাবে যদি কিছু সরকারি ব্যবস্থাপনা গ্রহণ করা যায়, সেই ক্ষেত্রে মরিচের দামটি একটু নিয়ন্ত্রণে আসবে। বিকল্প কিছু সমাধান আছে, যেমন বর্তমানে কাঁচা মরিচের এত ঊর্ধ্বগতির জন্য জীবন মান অনেক নিম্নে নেমে গেছে এবং ব্যয়ের পরিমাণ অনেক বেড়ে গেছে। ৭ কেজি চাউলের দামে ১ কেজি মিলছে কাঁচামরিচ। এই সমস্যা থেকে বিকল্প কিছু সমাধান আছে, যেমন কাঁচামরিচের পরিবর্তে অন্যান্য মশলা ব্যবহার করতে পারেন, এটি খরচ কমবে এবং খাবারের স্বাদও অটুট থাকবে। যেমন শুকনো মরিচ ব্যবহার করা যায়, এটি অনেক সহজলভ্য এবং কাঁচা মরিচের থেকে ভালো একটি বিকল্প। লঙ্কা গুঁড়োও ভালো একটি বিকল্প হতে পারে, এটি রান্নার ঝাঁঝ আনতে অনেক সাহায্য করে এবং কাঁচা মরিচের পাউডার পাওয়া যায়, এটিও কাঁচা মরিচের পরিবর্তে ব্যবহার করা যায়। এছাড়াও পাপরিকা ব্যবহার করা যায়, এটিতে খাবারের রং এবং স্বাদ দুটোই বাড়িয়ে দেয়। কাঁচামরিচের দাম বৃদ্ধির কারণে আন্তর্জাতিক বাজার থেকে আমদানি করা যেতে পারে। এটি অন্যান্য দেশে দামের পরিমাণ ঠিক আছে, যেমন ভারতে প্রতি কেজি ৫০ রুপিতে বিক্রি হচ্ছে, থাইল্যান্ডে প্রতি কেজি ৬০ টাকায় বিক্রি হচ্ছে এবং ভিয়েতনামে বিক্রি হচ্ছে ৫৫ টাকায়। আন্তর্জাতিক বাজার থেকে আমদানি করলে কাঁচামরিচের দাম অবশ্যই কমবে, এতে উপকারিত হবেন আমাদের দেশের সকল স্তরের মানুষজন। কাঁচামরিচের এই আকাশ ছোঁয়া দাম আমাদের সবাইকে তো অবাক করেছেই এবং এই পরিস্থিতি কতদিন চলবে সবার মনে এই প্রশ্ন জেগেছে। মূল্য স্থিতিশীলতার মধ্যে কবে আসবে? কাঁচামরিচের দাম স্থিতিশীল রাখতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা আমাদের সবারই প্রয়োজন, যেমন সরকারি কিছু উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন, মজুদ বৃদ্ধি করা প্রয়োজন এবং নিয়ন্ত্রণমূলক কিছু নীতি প্রণয়ন করা প্রয়োজন। বাজারে পর্যাপ্ত পরিমাণ সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। এগুলো করলে অবশ্যই দাম কমবে। উৎপাদন বৃদ্ধি সবথেকে ভালো উপায়, কারণ বর্তমানে জলবায়ু পরিবর্তনের জন্য কাঁচামরিচের চাষ কম হচ্ছে, এই জন্য আমদানিও কম হচ্ছে। বাজারে যেহেতু কাঁচামরিচের পরিমাণ কম হচ্ছে, চাহিদা বেশি থাকছে, সেই জন্য দাম সবসময় ঊর্ধ্বগতিতে থাকছে। এক্ষেত্রে সবথেকে ভালো হয় উৎপাদন বৃদ্ধি করলে। উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদ করলে অবশ্যই বেশি ভালো ফল পাওয়া যাবে আগের তুলনায়। কৃষকদের জন্য প্রশিক্ষণ ও সহযোগিতা প্রদান করলে কৃষকরা সচেতন হবে যে কিভাবে ভালোভাবে চাষ করা যায় এই কাঁচামরিচ। উচ্চ ফলনশীল বীজ এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ এবং উন্নত প্রযুক্তি গুরুত্বপূর্ণ। এইগুলো সব সরকারিভাবে প্রদান করলে অবশ্যই ফলন ভালো হবে এবং দাম অনেকটাই কমে আসবে। এক্ষেত্রে আমাদের সাধারণ মানুষেরও অনেক ভূমিকা আছে। যেমন এই কাঁচামরিচের ঊর্ধ্বগতি, এই মূল্যবৃদ্ধির সমস্যা সমাধানে সাধারণ মানুষও বিভিন্নভাবে ভূমিকা রাখতে পারে। যেমন সচেতনতা বৃদ্ধি এবং স্থানীয় উদ্যোগের মাধ্যমে তারা এই সমস্যা মোকাবিলা করতে পারে। সচেতনতা বৃদ্ধি বলতে যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এইগুলো প্ল্যাটফর্মে সচেতনতা বাড়াতে হবে এবং গ্রাম টু শহরে মানুষের আলোচনা সভার আয়োজন করা এবং শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এইগুলোতেও সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং স্থানীয় কিছু উদ্যোগে এইগুলো সমস্যা সমাধান করতে হবে। যেমন স্থানীয় যে চাষাবাদ আছে সেটি উন্নত করতে হবে, সহযোগিতা প্রদান করতে হবে, বাজারে মূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে এবং কিসের জন্য চাষ খারাপ হচ্ছে বা কিসের জন্য উৎপাদন কম হচ্ছে এবং বাজারে কম মরিচ সরবরাহ হচ্ছে, এই দিকে মনিটরিং করলে বিষয়টা কন্ট্রোলে চলে আসবে আস্তে আস্তে। কাঁচামরিচের দাম কবে কমবে, এটি আমাদের সবার মনে একটাই প্রশ্ন। কাঁচামরিচের দাম কমতে পারে উৎপাদন বাড়ালে এবং বাজার সরবরাহ বেশি হলে। এটি নির্ভর করে আবহাওয়া ও ফসলের ওপর। কাঁচামরিচের দাম নিয়ন্ত্রণ করা একটি সুষ্ঠু পদ্ধতি। কাঁচামরিচের দাম নিয়ন্ত্রণ করতে উৎপাদন অবশ্যই বাড়াতে হবে এক নাম্বার, এবং বাজার সরবরাহ নিশ্চিত করতে হবে। কাঁচামরিচের দাম বৃদ্ধি পাওয়ার জন্য সকল মানুষ ব্যাপকভাবে বিঘ্নিত। এই ধরনের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধে পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। বাজারের স্থিতিশীলতা নিশ্চিত করতে সরকার এবং ব্যবসায়ীদের একসাথে কাজ করতে হবে এবং একে অপরকে সহযোগিতা করতে হবে, ক্রেতাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং বিকল্প সকল ব্যবস্থাই গ্রহণ করতে হবে। এই সমস্যা শুধু আমাদের এক দুইজনের সমস্যা নয়, এই সমস্যা পুরো দেশের সমস্যা এবং এই সমস্যা আস্তে আস্তে আন্তর্জাতিক মহলেও প্রভাব ফেলবে। তাই আমাদের সবার উচিত কাঁচা মরিচের উৎপাদন বৃদ্ধি করা, কাঁচা মরিচ নষ্ট না করা, কাঁচা মরিচের যোগান ঠিকঠাক মতো দেওয়া এবং পরিবহন খরচ কমানো। সরকারদের সাহায্য অবশ্যই কামনা করছি আমরা সবাই। তো এই ছিল কাঁচামরিচের দাম ঊর্ধ্বগতি এবং কিভাবে দাম নিয়ন্ত্রণ করা যায় এবং চাষাবাদ রিলেটেড বিস্তারিত। কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।